তো BD Aminship Training Center পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো আমরা আজকে দেখব একটা নকশা কিভাবে চিনতে পারি, CS, S, RS, BS কোনটা কোন জরিপের নকশা। তো আমরা এই বিষয়গুলো আমরা এখন দেখব। তো আমরা যদি এই যে আপনাদের সামনে যে নকশাটা আছে, যদি আমরা এই নকশাটা খেয়াল করি, এই নকশাটার মধ্যে কোনো জায়গাতে আপনার এই পাশ ও পাশ সব পাশে যদি আপনি দেখেন, কোনো জায়গাতে এমন নাই যে কোনো একটা জায়গাতে লেখা আছে CS, S A, RS, BS, এরকম কোনো কথা কোনো জায়গাতে লেখা নাই। কিন্তু লেখা না থাকার পরেও আমরা কিভাবে জানবো যে এটা সিএস এর নকশা অথবা এস এর নকশা অথবা আর এস এর নকশা অথবা বিএস এর নকশা, এটা আমরা কিভাবে চিনব এবং জানবো? দেখেন, কোনো জায়গাতে ওরকম নাই যে লেখা আছে যেটা সিএস, এটা এস এ, এটা আর এস, এটা বিএস, কোনো জায়গাতে নেই। কিন্তু আপনি কিভাবে চিনবেন যে এটা সিএস বা এস এ বা আর এস এর নকশা? এটা চেনার জন্য উপায় হলো, আপনারা যদি এখানে একটু খেয়াল করেন, এখানে যদি একটু খেয়াল করেন, এখানে নাম্বার আছে একটা 1983 থেকে 96 পর্যন্ত, 1983 থেকে 1996। তাহলে এখানে শুধুমাত্র একটা নাম্বার আছে, আর কিচ্ছু নেই। আপনি একটু খেয়াল করেন, কোনো জায়গাতে এরকম নাম্বার নেই। একটু খেয়াল করেন আপনারা, কোনো জায়গাতে এমন নাম্বার নাই বা সিএসএস RSBS কোনোটা লেখা নেই, কিন্তু এখানে কি আছে, একটা সন লেখা আছে। হ্যাঁ, আপনাকে সনের মাধ্যমেই শনাক্ত করতে হবে যেটা কোন জরিপের নকশা। এখানে সনটা দেওয়া আছে 1983 থেকে 1996, এটা দিয়া মিন করে যেটা একটা RS এর নকশা। তো এটা কীভাবে জানবেন? আমি আপনাকে চারটা জরিপের সময়কালটা একটু বলি। সিএস জরিপের সময়কাল ছিল 1888 থেকে 1940, 1888 থেকে 1940 সিএস। এসএ ছিল 1956 থেকে 1963, এসএ ছিল 1956 থেকে 1963, আর RS ছিল 1965 থেকে 1985, RS ছিল 1965 থেকে 1985। তো এখানে আছে কত? 83। তার মানে এটা RS এর একটা নকশা। আর বিএস এরটা হলো 1985 থেকে এখন পর্যন্ত চলমান। তাহলে এটা যেহেতু 1983-তে আছে, এটা হলো RS এর সময়ের ভিতরে আছে। RS এর সময় কত? 1965 থেকে 1985। তাহলে আমরা কি বুঝলাম যে এই নকশা এটা চিনতে হয় তার জরিপের সময়কাল থেকে। ওই জরিপের সময়কাল কোনগুলো? যে সিএস এর সময় ছিল 1888 থেকে 1940, আর SA ছিল আপনার 1956 থেকে 1963, RS ছিল 1965 থেকে 1985, আর BS হলো 1985 থেকে এখন পর্যন্ত চলমান। তাহলে এই সনটা যেই জায়গাতে থাকবে আমরা জায়গাটা কি করব, এই সনটা দেখে আমরা মিন করব বা আমরা জানব যে এই নকশাটা কোন জরিপের। তাহলে আশা করি আপনাদের খুবই উপকার হবে। তো আপনারা আজকে থেকে ইনশাল্লাহ কোনো নকশা চিনতে ভুল করবেন না।